কবিতা আমার_মৃত্যুর_পরেও_যদি, কলমে shamsurrahaman, উচ্চারণে surajitdas। একটি পাখি রোজ আমার জানালায় আসতে এসে বসে, তাকায় আশেপাশে, কখনো দেয় শীষ, বাড়ায় গলা তার, আবার কখনো বা পাখাটা ঝাপটায়। পালকে তার আঁকা কিসের ছবি যেন, দু চোখে আছে জমা মেঘের স্মৃতি কিছু। নদীর স্বপ্নের জলজ কণাগুলি এখনো তার ঠোঁটে হয়তো গচ্ছিত। কাউকে নীড়ে তার এসেছে ফেলে বুঝি, হয়তো সেই নীড় আকাশি আস্তানা, তাই তো চোখ তার এমন গাঢ় নীল। মেললে পাখা জাগে নীলের উৎসব। যখন লিখি আমি টেবিলে ঝুঁকি আর পড়তে বসি বই, তখন সেই পাখি চকিতে দোল খায় আমার জানালায়। খাতার পাতা জুড়ে ছড়িয়ে দেয় খুশি। আমার_মৃত্যুর_পরেও_যদি সেই সুনীল পাখি আসে আমার জানালায়, আবার শীষ দেয় আমার বই খাতা যদি সে ঠোকরায়, দিও না, দিও না বাধা তাকে।